ফিলিস্তিন স্বাধীন করো।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ফিলিস্তিনের আহ্বানে বিশ্বব্যাপী হরতাল সমর্থনে বিক্ষোভ মিছিল করেছে নবীনগর সাধারণ জনতা। সোমবার 7 এপ্রিল সকাল 10টায় পৌর এলাকার আলিয়াবাদ গোলচত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। বিক্ষোভ পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ইসলামিক আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা জসিমউদ্দিন সরকার, সেক্রেটারি হাফেজ মাওলানা মমিনুল হক ভূঁইয়া, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা মনির হোসেন, সেক্রেটারি ওমর ফারুক রাজু, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা তরিকুল ইসলাম, ছাত্র প্রতিনিধি আলমগীর হোসেন ও সাইফুল ইসলাম সহ আরও অনেকেই। বক্তারা ফিলিস্তিনের যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল যে ধ্বংসযজ্ঞ ও গণহত্যা চালাচ্ছে, তার প্রতিবাদে বিশ্বের সকল দেশ ও বাংলাদেশ সরকারের প্রতি ফিলিস্তিন রক্ষায় কার্যকর কূটনৈতিক চাপ প্রয়োগ ও আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
আমরা নেতানিয়াহুর বিচার চাই, ইসরায়েলের বিচার চাই। We want justice.
ফিলিস্তিনকে স্বাধীন করতে পারি, আমাদেরকে তৌফিক দান করতে পারুন, আমিন।
হে আল্লাহ, ফিলিস্তিনিদের রক্ত চিৎকার আপনি গ্রহণ করুন, কবুল করুন। আল্লাহ, আপনি ফিলিস্তিনকে বাঁচান।
এই সময়ে বাস্তবিক অর্থেই ধিক্কার জানাতে আমাদের ভাষা খুঁজে পাচ্ছি।
ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল জিহাদ, আল জিহাদ।
স্বাধীন।
আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।